দেশ জুড়ে যখন নানান আলোচনা, বিদেশিরা কি করছে, সরকার কি করছে, মাত্র তিনটা দেশ সফর করে আসলেন প্রধানমন্ত্রী, সংবাদ সম্মেলন করলেন, সেখানেও তিনি নানান রকম ভাবে কথা বললেন, নানান তথ্য দিলেন এবং সেটা নিয়েও নানান আলোচনা চলছে, সমালোচনা চলছে, অনেক কিছু। এর মধ্যেই নানান চাপান উত্তরের মধ্যেই শিল্প প্রতিমন্ত্রী বোম ফাটিয়েছেন। আপনারা যারা ইতিমধ্যেই দেখেছেন আপনারা বুঝতে পারছেন আমি কি নিয়ে কথা বলছি। উনি যুগান্তরকে একটি একান্ত সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে যুগান্তর বলছে তিনি নানান বিষয়ে, সরকারের ভেতরকার নানান বিষয়ে অত্যন্ত খোলামেলাভাবে কথা বলেছেন। তিনি সিন্ডিকেট নিয়ে কথা বলেছেন। তিনি বলেছেন যে শেয়ার বাজার কেলেঙ্কারির সঙ্গে যারা জড়িত তাদের কেউ কেউ এখন মন্ত্রী আছেন। তিনি বলেছেন তিনি যদি সব কথা বলেন, which is very significant, ওনার লাশ পড়ে থাকবে। যে লোকটি দীর্ঘ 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 বছর, ত্রিশ বছর প্রায় আওয়ামী লীগের সঙ্গে যুক্ত, আওয়ামী লীগের রাজনীতি করছেন, আওয়ামী লীগ থেকে বেশ কয়েকবার তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন অথবা অনির্বাচিত অবস্থায় সংসদে গেছেন, যেটাই আপনারা বলেন না কেন, উনি মন্ত্রী হয়েছেন, প্রতিমন্ত্রী হয়েছেন, ওনাকে একটা মিডিয়া দেয়া হয়েছে, অর্থাৎ সরকারের তরফ থেকে কিন্তু উনি কম পান নাই এবং ব্যবসা বাণিজ্য ওনার, আমি যতদূর জানি, বেশ ভালো ব্যবসা বাণিজ্য ওনার আছে। সুতরাং কামাল আহমেদ মজুমদার, যে নামটি আমরা আলোচনা করছি, আমাদের শিল্প প্রতিমন্ত্রী, তিনি যে সরকারের কাছের মানুষ, ঘনিষ্ঠ মানুষ, এবং ওনার এই ইন্টারভিউতে উনি বারবার একটা কথা বলছিলেন, আমি মাননীয় প্রধানমন্ত্রীকে সব জানিয়েছি। অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে যে তার একটা ঘনিষ্ঠতা আছে, একটা পার্সোনাল কথা বলবার মতন ভালো স্পেস আছে, এবং তিনি তার মন্ত্রণালয়ের খুঁটি নাটি যাবতীয় কিছু তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে শেয়ার করেছেন বলে তিনি দাবি করেন। তারপরেও তিনি আশঙ্কা করছেন যে তার লাশ পড়ে থাকতে পারে রাস্তায়। সরকারের ভেতরে সরকারটা কে? সরকারের ভেতরে সরকারের চেয়েও ক্ষমতাশালী কারা, যারা আসলে সরকারটাকে চালাচ্ছে, যাদের ভয়ে সরকারি দলের সঙ্গে যুক্ত দীর্ঘ দীর্ঘ সময় রাজনীতি করা এবং সংসদ সদস্য হওয়া এবং এখন মন্ত্রী অবস্থায় থাকা একজন আশঙ্কা প্রকাশ করেন যে তিনি যদি কিছু ফাঁস করেন তাহলে তার লাশ পড়ে থাকবে। আর এমন কি তথ্য তিনি জানেন যে যেটা ফাঁস করলে লাশ পড়তে পারে? তার মানে বাংলাদেশে সরকারের ভিতরকার তথ্য বা সরকারের কোনো অপকর্ম বা সরকারের কোনো দুর্নীতি, দুঃশাসন ফাঁস করলে লাশ হওয়ার একটা সম্ভাবনা আছে। আমরা কিন্তু এই তথ্যটা দিয়ে অনেক কিছু মেলাতে পারি, কারণ অতীতে আমরা কাউকে কাউকে লাশ হতে দেখেছি যাদের হত্যার বিচার তেরো চোদ্দ বছরেও হয় নাই, কোনো সুরাহা করা যায় নাই। এনিওয়ে, আমি সেই দিকে আর না যাই, আপনারা বুঝতেই পারছেন আমি কাদের কথা বলছি। আমি একটু দেখি এই ইন্টারভিউতে বা এই সাক্ষাৎকারে উনি কি কি বলেছেন? উনি সিন্ডিকেট করে দ্রব্যমূল্য বৃদ্ধির কথা বলেছেন, দুর্নীতি লুটপাটের সঙ্গে বড় বড় রাঘব বোয়াল জড়িত তাদের কথা বলেছেন, অর্থনৈতিক দুরবস্থা যেটা চলছে বাংলাদেশে বর্তমানে সেটা নিয়ে কথা বলেছেন, ঋণ খেলাপি সহ স্পর্শকাতর নানা বিষয়ে তিনি কথা বলেছেন। আমি একটু পড়ে শোনাই। ওনাকে যখন বলা জিজ্ঞেস করা হয়েছে প্রতিমন্ত্রী হিসেবে কি আপনি আপনার কাজ করতে পারছেন, আপনার কাজে কোনো প্রতিবন্ধকতা কি আছে, তখন তিনি ক্ষোভের সঙ্গে বলেছেন যে তার যে মন্ত্রণালয় শিল্প মন্ত্রণালয়, তার অধীনে উনিশটি সংস্থা আছে। এই উনিশটি সংস্থা যারা চালাচ্ছেন চেয়ারম্যান এবং ডিজি হেড যারা, তারা চেয়ারম্যান অথবা ডিজি, এবং তিনি বলছেন সকল ক্ষমতা এই চেয়ারম্যান এবং ডিজির হাতেই ন্যস্ত। দশটা চাকরি বিশটা চাকরি তারা এক কথায় দিয়ে দিতে পারে, কামাল আহমেদ মজুমদার একটা নিয়োগও দিতে পারেন না। সম্ভবত এটাও তার একটা বড় ক্ষোভের জায়গা, তিনি কোনো নিয়োগ দিতে পারেন না। তিনি খোলাখুলি বলেছেন যে চেয়ারম্যান ইচ্ছা করলে একদিনে দশজন নিয়োগ করতে পারে, মন্ত্রী কাউকে চাকরি দিতে চাইলে চেয়ারম্যানকে বলতে হবে। এই আইনগুলোর পরিবর্তন দরকার। তিনি বলছেন যে পঞ্চাশ কোটি টাকার বেশি কোনো টাকার প্রকল্প যদি হয়, কাজ যদি হয়, সেটা আইন অনুযায়ী মন্ত্রণালয়ে যেতে হয়, মন্ত্রীর অনুমোদন দরকার হয়। এই কারণে এই যে উনিশটা সংস্থা শিল্প মন্ত্রণালয়ের অধীনে আছে, তারা পঞ্চাশ কোটি টাকার বেশি কোনো কাজ হলে যাতে তারা মন্ত্রীকে অ্যাভয়েড করতে পারে বা মোর স্পেসিফিক্যালি প্রতিমন্ত্রীকে অ্যাভয়েড করতে পারে, সেজন্য তারা এই কাজগুলোকে ভাগ করে করে দেয়। পঞ্চাশ কোটি টাকার কাজ পাঁচ কোটি, দশ কোটি, বিশ কোটি এভাবে ভাগ করে করে দেয়, যাতে হয় কি পঞ্চাশ কোটি আর থাকে না, প্রকল্পটা ভাগ হয়ে যায় যেহেতু টাকার অঙ্কটা। সো ওই প্রকল্পটা আর মন্ত্রণালয়ে যাবার কোনো বাধ্যবাধকতা থাকে না এবং চাইলে চেয়ারম্যান এবং ডিজি মিলেই পাশ করে দিতে পারে। সুতরাং এখানে মন্ত্রীর আর কোনো কর্তৃত্ব থাকে না, যে কারণে তিনি বলছেন যে আসলে আমার হাতে কোনো কাজ নাই, আমাকে আসলে কিছু করতে হয় না, যা করার এই উনিশটা সংস্থার চেয়ারম্যান এবং ইয়ে ডিজিরাই করেন। প্রশ্ন করেছে যুগান্তর, স্বচ্ছতা জবাবদিহিতা নিশ্চিত করতে আপনার তরফ থেকে আইন সংশোধনের উদ্যোগ নিয়েছেন কিনা? উনি বলেছেন আমি একাধিকবার আইন সংশোধনের ব্যাপারে বলেছি। সুগার মিলগুলো লুজিং কনসার্ন, এখানে তিনি খুব মজার একটা তথ্য দিয়েছেন। তিনি বলেছেন ছয় মাস আখ চাষ হয় এবং এই ছয় মাসই হচ্ছে কাজের সময়, কিন্তু সুগার মিলগুলোতে দেখা যায় বারো মাস ধরে সেখানে আমাদের শ্রমিকেরা কাজ, মানে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেয়া হয়, বেতন দেয়া হয়, বোনাস দেয়া হয়, ভাতা দেয়া হয়। এবং এখানে নাকি একটা খুব মজার পদ আছে, কানামনা, তার ভাষায় তিনি বলছেন এই পদের কাজ হলো ঘুরে ফিরে খাওয়া।
এই কানামোনা পদটা কি? এবং তিনি আজকে এত বছর ধরে ক্ষমতায় আছেন, আজকে পনেরো বছর ধরে ক্ষমতায় আছেন, এবং এখন উনি যুগান্তরের কাছে আক্ষেপ করছেন কানামোনা নিয়ে, যে তাদের কাজ হচ্ছে ঘুরে ফিরে খাওয়া, তাদের কোনো কাজ নাই। বলছে যেখানে দশজন লোক দরকার সেখানে লোক আছে একশো। সুগার মিলের ভারপ্রাপ্ত একজন চেয়ারম্যানের কথা তিনি উল্লেখ করেছেন, যিনি কিছুদিন আগে রিটায়ারমেন্টে গেছেন বা তাকে সরিয়ে দেওয়া হয়েছে, যেটা এটা আমি জানি না, খুব স্পষ্ট না। তিনি বলছেন, কামাল আহমেদ মজুমদার বলছেন, সেই চেয়ারম্যান যদি থাকতো তাহলে মিলের যন্ত্রপাতি লোহালক্কর পর্যন্ত বিক্রি করে দিত। তো সেই চেয়ারম্যানের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে? উনি তো বলতে পারবেন না যে উনি বিএনপির সাথে আছেন বা উনি সাধারণ একজন নির্দলীয় মানুষ বা ওনার কোনো ক্ষমতা নাই, চেয়ারম্যান লোহালক্কর যা আছে সব বিক্রি করে দিচ্ছে। তো এতই যদি দুর্নীতিগ্রস্ত চেয়ারম্যান থেকে থাকে সুগার মিলে, উনি কি করেছেন? উনি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা কি নিয়েছেন? আইনগত কোনো ব্যবস্থা কি নিয়েছেন? কারণ এখানে আইনগত ব্যবস্থা নেওয়ার বিষয় আছে। এটা দুর্নীতির সঙ্গে উনি যে অভিযোগ তুলছেন সেটা খুব সিরিয়াস অ্যালিগেশন, দুর্নীতির সঙ্গে সরাসরি যুক্ত, ক্ষমতার অপব্যবহারের সঙ্গে সরাসরি যুক্ত, সরকারের যে তহবিল আছে এটা তসরুফের সঙ্গে সরাসরি যুক্ত। এই ব্যাপারগুলোতে কামাল আহমেদ মজুমদার চুপ ছিলেন কেন? এই প্রশ্নটা তো স্বাভাবিকভাবেই উঠতে পারে। বলা হচ্ছে সিন্ডিকেটের প্রভাবে কি সরকারি প্রতিষ্ঠানগুলো ধ্বংস হচ্ছে? যুগান্তর প্রশ্ন করেছে। তিনি বলেছেন আমাদের একটা ফার্মাসিউটিক্যাল প্রতিষ্ঠানে বিদেশি শেয়ার হোল্ডাররা চলে যাবে, সেই শেয়ার হোল্ডারের জার্মান শেয়ার হোল্ডার যারা ছিল তাদের একটা ছোট্ট শেয়ার হোল্ডিং কিনে নিয়েছে একজন বাংলাদেশি ব্যবসায়ী, এবং বলছে সেটা কিনে নিয়ে সে পুরো ফার্মাসিউটিক্যাল প্রতিষ্ঠানটা দখল করে নেওয়ার চেষ্টা করেছে। তিনি নাকি প্রধানমন্ত্রীর কাছে এটা নিয়ে দেন দরবার করেছেন, চিঠি লিখেছেন, কথা বলেছেন, সামনাসামনি গিয়ে আহ নানান কথা বলেছেন, কিন্তু তার মতে যে এই মন্ত্রী এবং সচিব মিলে ওই যেই ব্যক্তি পুরো ফার্মাসিউটিক্যালটা দখলের চেষ্টায় ছিল তার পক্ষে ছিল মন্ত্রী সচিব, আর তিনি একা তার বিরুদ্ধে লড়াই করেছেন এবং তিনি নাকি সেই লড়াইয়ে জিতেছেন। প্রধানমন্ত্রী তার কথা শুনেছে, ওই ব্যক্তির হাতে না দিয়ে সরকারের কাছে এই ফার্মাসিউটিক্যাল কোম্পানিটা রাখা হয়েছে। এই যে একেবারে ভেতরের কথা, মন্ত্রী এবং সচিবের অতি সখ্যতা এবং মন্ত্রী সচিব মিলে প্রতিমন্ত্রীকে এক ঘরে করে ফেলা, প্রতিমন্ত্রীর কোনো কথা না শোনা, প্রতিমন্ত্রীর কাছে কোনো ফাইল না পাঠানো, এই বিষয়গুলো নিয়ে যখন প্রশ্ন করা হয়েছে উনি বলেছেন আমি সবই প্রধানমন্ত্রীকে জানিয়েছি। কিন্তু আসলে একটা রাষ্ট্র কিভাবে চলে, এটার তো একটা নিয়ম আছে, একটা কাঠামো আছে। সেই কাঠামোতে প্রতিমন্ত্রীর দায়িত্বটা কি? শুধু সরকারি বেতন ভাতা নেয়া, সরকারি সুযোগ সুবিধা নেয়া, সরকারি চমৎকার একটা বাড়ি একটা গাড়ি নেয়া, সরকারি যেই পিএস এপিএস এর সুবিধা আছে সেগুলো ভোগ করা, তার কাজটা কি? যদি তিনি তার পদে থেকে দায়িত্ব পালন করতে না পারেন, তিনি কেন সরে যাচ্ছেন না? হ্যাঁ, এই প্রশ্নটা তাকে যুগান্তর করেছিল, তিনি কেন সরে যাচ্ছেন না? তিনি বলেছেন প্রধানমন্ত্রী তাকে অত্যন্ত স্নেহ করেন, ভালোবাসেন, তাকে এই পদে দিয়েছেন, সেই কারণেই তিনি সরতে পারছেন না। দেখুন, রাষ্ট্র পরিচালনা, সরকার পরিচালনা কোনো বালখিল্যতা না, কোনো ব্যক্তিগত সম্পর্ক বা কোনো ব্যক্তিগত সুসম্পর্ক বা খারাপ সম্পর্ক এটাতে প্রভাব ফেলবে না বলেই আহ আমরা আশা করি, এবং এটার একটা কাঠামোর দরকার আছে, একটা কাঠামোর মধ্যে এটা চলবার কথা। আপনি দায়িত্ব পালন করতে পারছেন না, কিন্তু আপনি সকল সুযোগ সুবিধা নিচ্ছেন, সকল রকম ফ্যাসিলিটিস গুলো ভোগ করছেন, কিন্তু আপনি দায়িত্ব পালন করতে পারছেন না। আপনার ভাষ্যমতে মন্ত্রী এবং সচিব আপনাকে সেই দায়িত্ব পালন করতে দিচ্ছে না, তাহলে তো আপনার দেন অ্যান্ড দেয়ার রিজাইন করা উচিত, আপনার থাকা উচিত না মন্ত্রিত্বের পদে। অথবা আপনার সাথে যদি প্রধানমন্ত্রীর সত্যি সেই ঘনিষ্ঠতা থাকে, সেই ভালো সম্পর্ক থাকে, তাহলে তাকে জানিয়ে বিষয়টি সুরাহা করা উচিত এবং আপনার যা দায়িত্ব সেটা যাতে আপনি সঠিকভাবে পালন করতে পারেন, আইন অনুযায়ী পালন করতে পারেন, নির্ভয়ে পালন করতে পারেন, সেই পরিবেশটা এনশিওর করা উচিত। দুজন মন্ত্রীর কথা এই সাক্ষাৎকারে উনি খুব স্পেসিফিক্যালি বলেছেন। ওনাকে প্রশ্ন করা হয়েছে যে পণ্যমূল্য সামাল দেওয়া তো বাণিজ্য মন্ত্রণালয়ের কাজ, মন্ত্রণালয় তাহলে কি করছে? সরকার মন্ত্রণালয় কি সরকার ও জনগণকে মুখোমুখি দাঁড় করিয়ে দিচ্ছে? যুগান্তর প্রশ্ন করেছে। উত্তরে তিনি স্পেসিফিক্যালি বলেছেন যে বাণিজ্য মন্ত্রীকে জিজ্ঞেস করেন, তার নিজেরই তো ব্যবসা আছে। দেখুন, ব্যবসা থাকাটা কোনো অন্যায় কিছু না, কিন্তু পোশাক কারখানাগুলো এগুলো কিন্তু বাণিজ্য মন্ত্রণালয়ের আন্ডারে, এবং বাণিজ্য মন্ত্রীর নিজের গার্মেন্ট ব্যবসা আছে। সুতরাং যখন আপনার অধীনে যেই কারখানা বা মিলগুলো আছে আপনার সেই একই ব্যবসা থাকে, তখন কিন্তু এক ধরনের কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তৈরি হয়। তখন আপনি সরকারের স্বার্থ না দেখে গার্মেন্টের মালিকদের স্বার্থ দেখা শুরু করেন, এবং সেটাই হচ্ছে বাংলাদেশে, তাই হয়েছে করোনার সময় আমরা তাই দেখেছি। বাণিজ্য মন্ত্রী কিন্তু কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট থেকে বেরোতে পারেন নাই, বেরোতে পারার কথাও না। তাকে হয় তার গার্মেন্টের মালিকানা ছাড়তে হবে, নাহলে মন্ত্রিত্ব ছাড়তে হবে, দুইটা তো উনি একসঙ্গে চালাইতে পারেন না। সেকেন্ডলি, খাদ্যমন্ত্রীর কথা বলা হয়েছে, বলা হচ্ছে খাদ্যমন্ত্রীর নিজের চালের মিল আছে। বাংলাদেশের চালের বাজার নিয়ন্ত্রণ করে গুটি কয়েক বড় বড় মিল, বড় বড় চাল কল, আমরা বলেছি বিভিন্ন সময় বলেছি। একটা পরিসংখ্যানে দেখা গেছে বাংলাদেশে প্রতিদিন প্রয়োজন হয় সাত কোটি কেজি চাল। এক টাকা করে যদি কেজিতে বাড়ে তাহলে বাজার থেকে একদিনে তুলে নেওয়া যায় সাত কোটি টাকা, যেটা বছরে দু হাজার দুইশো থেকে দু হাজার পাঁচশো কোটি টাকা।
আর যদি চার টাকা করে বাড়ে তাহলে বছরে দশ হাজার কোটি টাকা এই মিল মালিকরা তুলে নিতে পারে। এই মিল মালিকদের নিয়ন্ত্রণ করার দায়িত্ব যার, সেই খাদ্যমন্ত্রী, তার নিজেরই চালের কল আছে, সে কি মিল নিয়ন্ত্রণ করবে? তার তো নিজেরই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে। তো এই জায়গাগুলো সাধনচন্দ্র সরি এই জায়গাগুলো শিল্পমন্ত্রী প্রতিমন্ত্রী কামাল মজুমদার সাহেব বলেছেন। এবং তিনি আরো বলেছেন, আমার মনে হয় মন্ত্রী পরিবর্তন করা উচিত, স্পেশাল ট্রাইব্যুনাল করা উচিত, যাদের গোডাউনে হাজার হাজার বস্তা চাল চিনি পাওয়া যায় তাদের ধরবে, তাদের ছাড় দেবে না। কর্পোরেট ছয়টা কোম্পানির কথা তিনি বলেছেন। এই কথাগুলো আমরা প্রায় বলি যে বড় বড় যে কোম্পানিগুলো আছে, বড় বড় যেই ব্যবসা প্রতিষ্ঠানগুলো আছে, তারা এখন ঝালমুড়ি, চানাচুর, বাদাম এগুলো বিক্রি করে। আমাদের একেবারে ছোট ছোট যে ব্যবসায়ীরা আছে, যাদের হাতে এই ব্যবসাগুলো ছিল, তাদের কাছ থেকে নিয়ে এখন এগুলো বড় বড় কোম্পানিগুলো নিয়ে গেছে। অর্থাৎ বড় কোম্পানিগুলো খেয়ে ফেলেছে আমাদের এই ছোট ছোট ব্যবসায়ীদেরকে। উনি বলেছেন একই ধরনের কথা যেটা আমরা সবসময় বলে আসছি, হাজার কোটি টাকা ঋণ খেলাপিদের ছাড় দেওয়া হয় যাদের শত শত কোটি টাকা সুদ বাবদ বাকি আছে, ঋণ তফসিল পুনঃতফসিল করা হয়। অন্যদিকে এসএমই খাতের ছোট ছোট যে উদ্যোক্তা আছেন তাদের তারা ঋণ পায় না, তারা একবার ডিফল্টার হয়ে গেলে তাদের কোম্পানি ঘটি বাটি বেচে দিয়ে ঋণ পরিশোধ করতে হয়। সুতরাং আমাদের দেশে নতুন উদ্যোক্তা বা নতুন ব্যবসায়ী তৈরি হতে পারছে না। বড় বড় যে রাঘব বোয়াল যারা আছে, বড় বড় যে গোষ্ঠী আছে, যারা আসলে সরকারকে নানাভাবে পেট্রন করে টিকে আছে, সরকারও তাদেরকে পেট্রন করে, সরকারও তাদের স্বার্থটাই দেখে, তাদের দিকটাই দেখে। এই কথাগুলোই তিনি খুব পরিষ্কারভাবে বলেছেন। তিনি বলেছেন যে আহ এরা আসলে, যুগান্তর বলেছে, এরা কি আসলে কারো লোক নাকি ব্যবসায়ী? আওয়ামী লীগ বিপদে, আওয়ামী লীগের বিপদে গুলির সামনে আপনি বুক হয়তো বুক পেতে দেবেন, এদের তখন পাশে পাওয়া কি যাবে? তখন প্রতিমন্ত্রী বলছে, কাশিমপুর কারাগারে আমি সহ আওয়ামী লীগের কয়েকজন প্রভাবশালী নেতা একসঙ্গে ছিলাম। বললে তো এখন সমস্যা, একটু লক্ষ্য করুন তিনি কি উত্তর দিচ্ছেন। বললে তো এখন সমস্যা, এদের মধ্যে দুইজন ঘুমে যাওয়ার আগে নেত্রীকে এক গালি, ঘুম থেকে উঠে আরেক গালি দিত। আজকে তারা কোথায়, আমরা কোথায়? তারা কারা? তাদের নাম বলতে পারবেন? কামাল আহমেদ মজুমদার? আমাদেরকে না বলুন, আপনি আওয়ামী লীগের সভানেত্রীকে বলুন, তার সঙ্গে তো আপনার কথা হয়। ঘুম থেকে উঠে কারা গালি দিতেন, ঘুমাতে যাওয়ার আগে কারা গালি দিতেন, আপনি জানিয়ে দিন। তিনি আবারও বাণিজ্য মন্ত্রীর কথা বলেছেন। তিনি দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, চাল ডাল চিনি তরকারির সিন্ডিকেটের যে কথা এসছে, সেগুলোর উত্তরে তিনি আবারও বলেছেন যে বাণিজ্য প্রধানমন্ত্রী ব্যাপারে জিরো টলারেন্স ঘোষণা করেছে, কিন্তু মনে করেন আমি বাণিজ্য মন্ত্রী, এগুলি তো আমার ধরা উচিত, আমি কি ধরছি? মন্ত্রিত্ব চালানো সোজা না, সিন্ডিকেটের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারার মতন শক্তি বাণিজ্য মন্ত্রীর নাই, এই ধরনের কথাই তিনি ইঙ্গিত দিয়েছেন। তিনি বলছেন যারা খালি ব্রিফকেস হাতে ঘুরতো তারা এখন হাজার কোটি টাকার মালিক, ব্যাংকের মালিক। সুতরাং এরা কিভাবে মানে এদের কাছ থেকে জবাবদিহিতা আপনি কিভাবে আশা করবেন? তিনি বারবার সিন্ডিকেটের কথা বলছেন, এমনকি ডলার সংকটের কারণেও তিনি সিন্ডিকেটকেই দায়ী করছেন। তিনি বলেছেন আমাদের এক কোটি মানুষ বিদেশে চাকরি করে, কাজ করে, তারা যে রেমিটেন্স পাঠায় সেটাই যথেষ্ট হওয়ার কথা ছিল আমাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভের জন্য, সেটা হচ্ছে না, তারও কারণ সিন্ডিকেট। এবং তিনি বলছেন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ভেজাল, কারসাজি, এই সব কিছুর পেছনে এই সিন্ডিকেটই দায়ী। তাকে আরো নানান রকম প্রশ্ন করা হয়েছে, সেগুলো আপনারা দেখে নিন। আমি খুবই সিগনিফিক্যান্ট যেই জায়গাগুলো সেগুলোই আমি বলছি, এবং আবারও ঘুরে ফিরে আমি একই জায়গায় আসবো যে তার হয় সততার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে তার যে দায়িত্ব, তার যে কর্তব্য, আইন অনুযায়ী তার যা যা করবার কথা সেটা যেন তিনি করেন বা করতে পারেন, নতুবা তার মন্ত্রিত্ব আসলে ছেড়ে দেওয়া উচিত। তিনি লাশ হয়ে যেতে পারেন এই কথা যখন তিনি বলেন, তখন তিনি এক অর্থে স্বীকার করে নেন যেই দলের সঙ্গে তিনি গত ত্রিশ চল্লিশ বছর ধরে রাজনীতি করছেন, যেই দলের হয়ে তিনি সংসদ সদস্য হয়েছেন, যেই দলের হয়ে তিনি মন্ত্রী হয়েছেন, সেই দলের আমলে ন্যূনতম কোনো আইনের শাসন নাই, ন্যূনতম কোনো ন্যায় বিচার নাই, ন্যূনতম কোনো সুশাসন নাই। তিনি নিজেই স্বীকার করেছেন।